নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব আসন অভ্যাসের গুরুত্বপূর্ণ নিয়মগুলোর মধ্যে একটি নিয়ম। নিয়মটি হলো, একটি আসন অভ্যাস করার পর বিপরীত বা পূরক আসন অভ্যাস করা উচিত। যখন আমরা একটি আসন অভ্যাস করব তখন অবশ্যই সেই আসনের বিপরীত আসন বা পূরক আসন অভ্যাস করা উচিত। পূরক বা বিপরীত আসন কেন অভ্যাস করব? অনেকে আছে যাদের যোগাভ্যাস করার সময় শারীরিক কোনো অসুবিধা হয় অথবা মাংসপেশিতে খিঁচ ধরে, এ সমস্ত সমস্যাগুলো হয়ে থাকে। এর অনেক কারণ আছে, তার মধ্যে একটি কারণ হলো ক্রম ঠিক না হওয়া, অর্থাৎ একটি আসন করার পর তার বিপরীত আসন অভ্যাস না করা। অর্থাৎ ডান দিকে ঝুঁকে আসন অভ্যাসের পরে বাঁদিকে ঝুঁকে আসন অভ্যাস করতে হবে এবং একইভাবে সামনে ঝুঁকে আসন অভ্যাসের পরে অবশ্যই পেছনে ঝুঁকে আসন অভ্যাস করা উচিত। যেমন ভুজঙ্গাসন। ভুজঙ্গাসন অভ্যাসের পরে অবশ্যই শশাঙ্ক আসন বা চাইল্ড পোজ অভ্যাস করা উচিত। সেতুবন্ধাসন অভ্যাস করার পর অবশ্যই পবন মুক্তাসন অভ্যাস করা উচিত। সর্বাঙ্গাসন অভ্যাসের পর অবশ্যই মৎস্যাসন অভ্যাস করা উচিত।
উষ্ট্রা আসনের পর অবশ্যই মণ্ডূকাসন অভ্যাস করা উচিত। অর্ধচক্রাসনের পর অবশ্যই পদহস্তাসন অভ্যাস করা উচিত। সামনে ঝুঁকে আসন অভ্যাসের সময় পিঠ, হাঁটুর পেছনে, থাইয়ের পেছনে, হিপে, লোয়ার ব্যাক, আপার ব্যাক, কাঁধে, বুকে এই সমস্ত জায়গায় স্ট্রেচ আসে। এভাবে অনবরত সামনে ঝোঁকা আসন অভ্যাস করলে এবং পেছনে ঝোঁকা আসন যদি না অভ্যাস করা যায় তাহলে ধীরে ধীরে মাসেলস ব্রেক হয়ে যায়। তাছাড়া শরীরে ব্যথা তো হবেই হবে, কিন্তু সামনে ঝোঁকা আসন অভ্যাসের পর যদি পেছনে ঝোঁকা বা পেছনে ঝোঁকা আসন অভ্যাসের পর সামনে ঝোঁকা আসন অর্থাৎ পূরক আসন বা বিপরীত আসন বা কাউন্টার পোজ অভ্যাস করা যায় তাহলে মাংসপেশির স্ট্রেচ দুদিকেই হয়। শরীরের ব্যালেন্স এতে ঠিক থাকার সাথে সাথে শরীরে ব্যথা হবে না। এছাড়াও পরিপূরক আসন অভ্যাস না করলে মাথা ঘোরা, ব্লাড প্রেশার ওপর নিচে হওয়া, হার্টবিট বেড়ে যাওয়া বা কম হয়ে যাওয়া এই রকম নানা রকম সমস্যা হতে পারে। সেই কারণে আসন অভ্যাসের সময় প্রতি আসনের পরিপূরক আসন অভ্যাস করা বাধ্যতামূলক।